ভাই, এই ভাই, তুমি কি ভোটার হইছ? শোনো শোনো শোনো, এই তুমি ভোটার হও নাই, ভোট কেন্দ্রে আসছো কেন? শোনো শোনো, এই শোনো, কি নাম তোমার? এই দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শোনো শোনো, কি নাম তোমার? আর একটু ধরেন তো, এই আর একটু ধরেন। ফারুক ভাই, তুমি ভোট কেন্দ্রে আসছো কেন?
আমার
তুমি তো ভোটার না, বলো।
হুম
তুমি তো ভোটার না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়াও, শোনো শোনো শোনো, তোমার নাম কি? নাম কি তোমার বলো? নাম কি তোমার?
নাজমুল
শোনো শোনো শোনো,
কি মার্কা ভোট দিতে আসছিলে তুমি?
এই কি নাম তোমার বলো?
কি মার্কা ভোট দিতে আসছিলে?
কি নাম তোমার বলো? বাবার নাম কি তোমার?
বাবার নাম কি?
বাবার নাম কি বলো?
বাবার নাম কি?
স্যার কাদির।
তুমি কি মার্কা ভোট দিতে আসছিলে?
স্যার আমি তো কোনো মার্কার জন্য মানে আমার এই
কে পাঠাইছে তোমাকে
কে পাঠায় তোমারে?
কে বাড়াইছে?
ভোট দিতে?
স্যার তা তো আমি জানি না স্যার।
তুমি ভিতরে ঢুকলে কেন?
তুমি ভিতরে গেছো কেন বলো?
কথা বলো, কি করো?
তোমার বাবার নাম কি?
স্যার কাদির।
তোমার বয়স কত?
স্যার আমি তো জানি না
তোমার তো দাড়ি গোবর ঠিক মতো ওঠে নাই, তুমি ভোট কেন্দ্রে আসছো কেন? এই যে দেখতেছি যে তোমার দাড়ি গোপ ওঠে নাই, তুমি ভোট কেন্দ্রে আসছো কেন?
কে পাঠাইছে?
আরে ভাই,
আচ্ছা, প্রিসাইডিং অফিসার একটু জিজ্ঞাসা করেন কি দায়িত্ব ব্যবস্থা নিব উনি?
স্যার,
বলো বলো, এই যে কাগজটা কে দিছে তোমাকে? এই যে ই করে ফেলছো, এই যে দলা মশলায় ফেলছো, কাগজটা কে দিছে এটা তোমার হাতে?
কে দিছে বলো?
প্রিসাইডিং অফিসার তো আপনি নাকি?
কথা বললো না কেন?
চিনি না তো স্যার।
হুম, চিনো না তাইলে তুমি দিল আর তুমি ভোট দিতে আসলা?
কথাই তো প্রিসাইডিং।
তোমাকে হাতে একটা কাগজ ধরাই দিল আর তুমি ভোট দিতে আসলা? কি নাম যেন তোমার বললা?
আপনার জানেন, প্লিজ।
একটু বাইরে যান, আপনার ভিতরে আছেন, আচ্ছা,
বলো বলো বলো।
ভোট দিবার আসছিলে না আপনি ঢুকছিলেন?
এমনি ঢুকছে, কাগজ নিয়ে ঢুকছে।
না না, এই যে কাগজ, ওর হাতে থেকে কাগজ দেওয়া।
এই কাগজ আপনারা না জানে কথা কননি।
কি না কাগজটা কে দিছে?
স্যার জানি না তো স্যার।
চিনে না,
আচ্ছা, তোমার বয়স কত?
স্যার হ্যাঁ না
তোমার তো দাড়ি গোপি উঠে নাই, বয়স বারো তেরো চোদ্দ।
আচ্ছা যাই হোক, তুমি কি ভোট দিতে আইছিলে না এমনি ঢুকছিলে?
স্যার, তাহলে স্যার জায়গা একটু স্যার প্লিজ স্যার।
না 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 না, এমনি ঢুকে নাই তো, ভোট দেওয়ার জন্য ঢুকছে। ভোট কেন্দ্র থেকে মানুষ এই যে কাগজ সহ হাতে নাতে ধইরা তারপর ওকে নিয়ে আসছে।
ইয়ার এমনি ঢুকো নাই তো, না ভোট দিবার ঢুকছিলে?
না স্যার, না স্যার ভোট না তো স্যার।
এমনি ঢুকছিলে?
লেখা কাদির ছয় নং। এই যে তিন,
স্যার আমি যাচ্ছি না, আপনার কয় কথা বলবো স্যার প্লিজ।
এই কাগজটা আসলা কেমনে? তোমাকে একজন দিয়া দিল আর তুমি আসলা? এই যে তিনশো বিরানব্বই নাম্বারের যে কাদির লেখা, এই কাদির কে?
স্যার স্যার আমি কি কেমন বলবো স্যার?
কাদির কিছু লাগে তোমার?
আপনি কি আমি কেমন বলবো?
তাহলে তুমি ফলস ভোট দিতে আসলা কেন?
না স্যার আমি আসি নাই, এগুলো ভোট দেওয়ার জন্য
এই তুমি আসো নাই তাহলে তুমি ওইখান দাঁড়িয়ে থাকলা কিভাবে? তুমি আসো নাই তাহলে কে আসছে ওইখান থেকেই তো
এটা তো
মানে স্যার আপনারা বলতেছেন যে ভোট দিবার আইছি, ভোট দেওয়ার জন্য না স্যার।
তোমাকে
এটা কি?
স্যার এমনি আইছি
কি নিয়ে আসছো এটা? এই যে এই যে স্লিপটা তোমার হাত থেকে নিলাম, এটা কি নিয়ে আসছো তুমি?
এটা এটা কই পাইলা? স্লিপটা কার কাছে পাইছি? আমি আমার কাছে পাইছি, তোমার কাছে পাইছি।
এটা কি নিয়ে আসছো তুমি? মিথ্যা কথা বললো কেন? বাসা কোথায় তোমার?
এখানেই বাসা।
এই কেরা তুমি? তোমার বাবার নাম কি? এই যে ভাই ঠিক কথা কইছে।
তিনশো বিরানব্বই নাম্বার, কাদির নাম নাম লেখ।
আদম
তোমার বাবার নাম জানো কি বললা?
নাজমুল। পিতা
স্যার এটাই স্যার।
পিতার নাম কি তোমার? বাবার নাম কি?
পিতা
বলো না, সমস্যা কি?
স্যার কাদির, কাদির।
হ্যাঁ,
ও তুমি যে কাদির, তার মানে কাদির লেখা এই যে নিয়ে আসছো তোমার বাবার নামেরটা।
তোমার বাবা বিদেশ থাকে?
জি স্যার।
হ্যাঁ, এটা আমরা পাইছি।
হ্যাঁ, বিদেশ থাকে তোমার বাবার ই নিয়ে তুমি আসছো তাই না?
গ্রামের নাম?
যাক গাড়ি তোমার বাবা কোন দেশে থাকে?
গ্রাম
চৌবক থানা স্যার।
কোন দেশে থাকে?
না স্যার ঢাকা থেকে এমনি স্যার, ঢাকা থেকে
তোমার বাবা কই থাকে? ঢাকাতে। তোমার বাবা তুমি দিতে আসছো?
আপনি একটু কাইন্ডলি।
তোমার বাবার ভোট তুমি দিতে আসছো তাই তো?
সত্য কথা বলো, বোকা ছেলে বুঝো না।
স্যার আইছিলাম স্যার এমনি স্যার।
তোমার বাবার ভোট দিতে আসছো কেন?
জি স্যার।
তুমি ক্লাস এইটে পড়ো একটা ছেলে, তোমার বাবার ভোট দিতে আসবা কেন? কে বুদ্ধি দিছে এটা?
স্যার বুক স্যার ভুলে গেছে আর স্যার সত্যি কথাই বলছি স্যার, কেউ বুদ্ধি জানে স্যার।
সত্য কথা বলো, সত্য কথা বলো। আচ্ছা ভাই, বাড়ি বলবো তোমার।
স্যার সত্যি কথা বলছি স্যার।